আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেচিয়ে ছাড়া 71 ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা দেখুন আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে 71 এর কোনো সম্পর্ক নাই দে আর কোনো না থাকা না জি কথা বলেছেন এদের এখন যারা শিবির করছে আপনি যদি আমাকেই প্রশ্ন করেন আমাকেই প্রশ্ন করছেন কেন আমি একাশি সালে জন্ম হয়েছে আমার আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন ইজ ইট এ জাস্টিফাইড কোয়েশ্চেন টু মি ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি অফ কোর্স আপনি ইতিহাস জানবেন কেন টু ট্র্যাক ইউ ইন দ্য গুড ট্র্যাক আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না অবশ্যই জানবো কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন আপনি আমাকে আপনি তো আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন আমার জন্ম হয়েছে একাশি সালে ওয়াই আর ইউ টেলিং মি

প্রশ্ন হলো ইউ আর আস্কিং মি টু সে সরি ফর व्हाट ইজ ইট ডিড আই ডু সালে জন্ম মানুষকে বলছেন কেন আপনি তো জামাত ইসলামের ই রিপিটেডলি টু টেল বুঝতে জামাতি ইসলামকে আসলে ফর্মালি সরি বলেছে কখনো আপনি মনে হয় এই বিষয়টা সম্পর্ক ওয়াকি ভাল না আপনি নাগরিকত্বের মামলা সম্পর্ক জি অবশ্যই আমার জন্ম ওই সময় না হলেও আমি বিরানব্বই সালে মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মোকরমের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেন দ্যাট ওয়াজ ফর্মাল আট ফর্মাল আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোশ্চেন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোশ্চেন টু সাম পিপল এজ এ জাস্ট টু আস দ্য কোশ্চেন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নাই এর বাইরেই অবজেক্টিভ এখন অবজেক্টিভ কী হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু

কি আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রুল অফ ল কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টিক অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপাল কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশনে সেভেন্টি টু কনস্টিউট কীভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেটিং ইচ অ্যান্ড এভরিডে উইথ সিনসিয়ারিটি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা আর একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি পরে না ডেমোক্রেসি পরে না ফ্রি ফেয়ার এনভায়রনমেন্ট পরে না লিবার্টি রাইট টু লাইফ অ্যান্ড লিবার্টি পরে না দ্যাট উই আর অ্যাডভোকেটিং ফর দিস তাহলে আপনাকে মুখে মুখে শুধু বললেই কি হবে না ওয়ার্ক গুলো করতে হবে